আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা সিলেটে অবস্থিত, সেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। সে বিশ্ববিদ্যালয়ে হল আছে কি না, প্রথম বর্ষে হল পাওয়া যায় কি না, সেশন জট কেমন, র্যাগিং কেমন বা রাজনীতি কেমন, সকল বিষয় নিয়ে কথা বলবো। তবে শুরুতে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে কী করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম ভিডিও আরও বেশি দেখতে পাবেন। তো চলুন আজকে আমরা ভিডিওটি শুরু করি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন খুঁটিনাটি তথ্য জেনে নেই। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় বা আগেকার বিশ্ববিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1986 সালে এবং এটি কিন্তু বাংলাদেশের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত হল আছে 6টি, 3টি ছেলেদের এবং 3টি মেয়েদের জন্য। তবে এখানে প্রথম বর্ষে হল পাওয়া যায় না, নির্মাণাধীন আরও কিছু হল আছে, মানে নির্মাণ করতেছে আর কি হল। তবে এখানে আপনি প্রথম বর্ষে সাধারণত হল পাবেন না। তবে যদি খুব বেশি কেউ দরিদ্র হয় তাহলে হল প্রভোস্টের সাথে যোগাযোগ করে দুই একটা সিট পেলেও পেতে পারেন, কিন্তু সাধারণভাবে আর কি প্রথম বর্ষে হলে সিট পাওয়া যায় না। এরপর যদি বলি এই বিশ্ববিদ্যালয়ের সেশন জট কেমন, কিছু কিছু ডিপার্টমেন্টে সেশন জট আছে, তবে বেশিরভাগ ডিপার্টমেন্টেই সেশন জট নেই, এমনটি আমরা জানতে পেরেছি। কারণ 4 বছরের মধ্যেই মোটামুটি আপনার অনার্স শেষ হয়ে যাবে, এটা আপনি মনে রাখতে পারেন। কারণ সেশন জট খুব বেশি নাই আমি আর কি যতটুকু শুনেছি। তবে যেমন মানবিকের কিছু যেহেতু ডিপার্টমেন্ট আছে, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এসব কিছু ডিপার্টমেন্ট আছে, হয়তো একটু দেরি হতে পারে, এতটুকুই আর কি। তো ধরতে পারুন যে সেশন জট নাই। র্যাগিং, এখানে আসলে কি র্যাগিং আপনার একটু আছে আর কি, হালকা পাতলা, যদিও আগের মতো নাই, কিন্তু র্যাগিং আছে, সেটা হালকা পাতলা থাকলেও আছে, র্যাগিং আছে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। যদিও আগেকার মতো চর থাপ্পড় বা একটা হয়তো আপনারা নিউজ শুনেছিলেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনার ইয়া করছিল আর কি, সারা রাত একটা ছেলেকে মানে কাপড় খুলে রেখে দিয়েছিল, ওইরকমভাবে যে র্যাগিং, ওগুলো কিন্তু আসলে হয় না এখন বর্তমানে। ওই দু একটা আর কি ম্যানার শেখানো বা ধমক টমক ওগুলো আর কি। তারপর টিউশনি মোটামুটি ভালোই আছে, যেহেতু শহর থেকে কাছাকাছি, তো মানে খুব বেশি খারাপ না, মোটামুটি আপনি যদি চেষ্টা করুন, খুঁজুন, তাহলে অবশ্যই পাবেন। আপনাকে তো কেউ হাতে ধরে দিয়ে যাবে না যে এই নাও টিউশনি, আপনার খুঁজতে হবে, খুঁজলে আপনি অবশ্যই পাবেন। এবং শহরের কাছে যেহেতু আছে এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যেহেতু তেমন কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, তো তাদেরকে দিয়ে সাধারণত টিউশনি করায়, তো মোটামুটি আর কি আছে ভালোই। এরপর যদি বলি ম্যাচ ভাড়ার কথা, যেহেতু আপনি প্রথম বর্ষে হল পাচ্ছেন, আপনাকে ম্যাচে থাকতে হবে। তো ম্যাচ ভাড়া এখানে মোটামুটি 1000 থেকে 1500 টাকার মধ্যেই আছে এবং আপনার সেখানে মাসিক কেমন খরচ হতে পারে সেটা হচ্ছে 4000 থেকে 5000 টাকার মধ্যে। সিলেটে থাকলে একটু টাকা আপনার বেশি লাগবে, অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন 3500 থেকে 4000 বা 4500-র মধ্যে যেখানে শেষ হবে এখানে কিন্তু তা না, মোটামুটি আপনার ভালোই টাকা খরচ হবে। তো এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে মোটামুটি কিন্তু আপনার 4000 থেকে 5000 টাকা খরচ হবে সর্বনিম্ন মোটামুটি। এটা আনুমানিক ধারণা। আপনি যদি চান তাহলে আরও একটু কম খরচ করতে পারবেন, কিন্তু এটা আমি আনুমানিক ধারণা দিলাম আর কি। আপনি যদি চান আরও বেশি খরচ করতে পারবেন, আপনাকে 10,000 টাকা খরচ করলে আপনি তো মানে আপনাকে কেউ না করবে না তো। তো এই হচ্ছে মানে কথা, ম্যাচ ভাড়ার কথা বা মাসিক খরচ। আর ক্যাম্পাস অনেক ভালো, যেহেতু পাহাড়ের মধ্যে অবস্থিত, অনেক সুন্দর একটি ক্যাম্পাস, 320 একরের ক্যাম্পাস, অনেক সুন্দর একটি ক্যাম্পাস আর কি। একটা জায়গা আছে এই বিশ্ববিদ্যালয়ের, যে জায়গাটির নাম বলা হয় মানে সুইজারল্যান্ড আর কি, ঠিক আছে। হয়তো আপনারা এই ক্যাম্পাসের ভিডিও হয়তো বা বিভিন্ন ফোনে হয়তো বা দেখেছেন, তো দেখলে হয়তো বা বুঝেছেন যে আসলে এই বিশ্ববিদ্যালয়টা আসলে কতটা সুন্দর। তো এই ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে বিভিন্ন তথ্য। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো কিছু মতামত জানাতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।